চলছে নাট ও পল্টুর মধ্যে খেলা। এদের খেলা প্রায় লেগেই থাকে। খেলা দেখতেও খুব সুন্দর লাগে, কিন্তু এখন বিট্টুকে এর মধ্যে দেখা যাচ্ছে না, এদের মা শিরোকেও দেখা যাচ্ছে না। আমরা এখন এদের দুজনের খেলা অনুভব করি, আনন্দ পাই দেখে। এদিকে একটি কাগজের প্লেট নিয়ে তাকে টানা ছেঁড়া করা শুরু করেছে। একটু পরে এটিকে টুকরো টুকরো করে ছিঁড়বে। কি জোরে জোরে এটিকে কামড়ে চলেছে নাট ও পল্টু। সারাদিনে এদের বাদরামির শেষ নেই, একটা না একটা কিছু করতেই থাকে। যেমন খেলা, তেমন মারপিট, তেমন অন্য কিছু নিয়ে জ্বালাতন করা, জুতো কামড়ানো, মানে খুবই সাবধানে থাকতে হয় এদেরকে নিয়ে। একটু অসাবধান হলে কিছু না কিছু ক্ষতি এরা করতেই থাকে। নাট ও পল্টু, দেখতে থাকুন এদের খেলা।